হিউম্যানিটিজ ও সোশ্যাল সায়েন্সেসের পর এবার স্বাভাবিকভাবেই সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ তৈরি বা খোলার জন্য উদ্যোগী হলো। তারা সেই সঙ্গে সঙ্গে নার্সিং কলেজও খুলবে বলে জানিয়েছেন সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ফাদার জন ফেলিক্স রাজ। এবং তিনি জানান, এই বিষয়টি নিয়ে আগে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছিল, মুখ্যমন্ত্রী প্রস্তাব দিয়েছিলেন যদি একটি মেডিকেল কলেজ খোলা যায়। এবার সেই কাজে অগ্রগতি করতে চলেছে সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়। জমি চাওয়া হবে রাজ্যের কাছে এবং এই বিষয়টি নিয়ে আলোচনা হবে। তারা চাইছেন যে হিউম্যানিটিজ ও সোশ্যাল সায়েন্সেসে সেন্ট জেভিয়ার্স যেভাবে স্বীকৃতি বা অনন্য স্বীকৃতির দাবি রেখেছে, মেডিকেল ফ্রেটার্নিটিতে বা স্বাস্থ্য পরিষেবাতেও এবার মেডিকেল খুলে কলেজ এবং সেই সঙ্গে সঙ্গে নার্সিং কলেজ খুলে সেই বিষয়টিকে আরও এগিয়ে নিয়ে যেতে চায় সেন্ট জেভিয়ার্স কর্তৃপক্ষ। একই সঙ্গে ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক এবং এমটেক কোর্স দু হাজার ছাব্বিশ সাল থেকে চালু হবে বলেও জানিয়েছেন উপাচার্য।